আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, গত ব্লগে বলেছিলাম যে আমার খালা খালু এসেছে ডাক্তার দেখানোর জন্য Dhaka তে। তো আজকে সকালবেলা অনেক ভোরেই খালা খালুকে নিয়ে আব্বু চলে গেছে ল্যাবএইডে। তো সকালবেলা নাস্তা টাস্তা সব আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার এসে দেখছি আম্মু ওই যে খালাকে দিয়ে রুটি বানিয়ে নিয়েছে। পরে দেখলাম যে পুর করেছে, তো বুঝলাম যে রোল বানানো হবে। তো আমার বোন রোল বানাতে বসে গেছে, আম্মু আর ও মিলে বানাচ্ছে। আর আয়ানকে আমি একটু নাস্তা খাইয়ে একটু ওই রুমে রেখে আসলাম। বাবু থাকলে তো আসলে কোনো কাজ করা একটু মুশকিল হয়ে যায়, ওই যে এটা ওটা ধরাধরি করে, হাতাপাতা করে, ওই দেখা যায় তা হয় না, আরও দেরি হয়ে যায়। তো এই যে আম্মু বানাচ্ছে। বিথি বানাইছো একটা? ওটা কি তুমি বানাইছো না আম্মু?
না, আমার তো হয়েছে।
ও আচ্ছা, প্যাঁচটা দিতে পারতেছে না, না?
প্যাঁচটা দিতে পারতেছি না, একটা প্যাঁচ রোল হয়েছে।
হ্যাঁ, মোড়াও, ওটা মোড়াও এরকম করে, এটা হ্যাঁ চাপ দাও, এক সাইড দিয়ে চাপ দাও, হ্যাঁ আবার ওই সাইডে আরেকবার চাপ দাও, হ্যাঁ আবার ওই সাইডে চাপ দাও জোরে, মাঝখানে চাপ দাও জোরে করে, হ্যাঁ আবার ওই সাইডে চাপ দাও। কিন্তু আঠা লাগাও নাই, ওই গামটা লাগাই নাও।
আমি তো দেখা দিছি।
হ্যাঁ এই তো হয়েছে। তো প্রথমে দুই একটা,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা, এই ধরো, হ্যাঁ, আবার এই সাইড উঠাবা, এই যে এই সাইড নিবা, নিয়ে এই যে এই সাইডে দিলে না, এই যে, এই যে, এই যে দেখো,
হ্যাঁ দুই একবার করতে করতে ঠিক হয়ে যাবে। প্রথমে যেটা নষ্ট হবে সমস্যা কি হোক, পরে ঠিক হয়ে যাবে।
এই যে ওই দুই একটা এদিক সেদিক হবে, পরে ঠিক হয়ে যাবে। বানাইতে বানাইতে এই হাত চালু হয়ে যাবে।
সমস্যা নেই, হ্যাঁ হাত চালু হয়ে যাবে। তো এই তো আর কি কাজকর্ম এগুলো করা হোক, পরে দেখাচ্ছি কি করা হয়। ওই যে ওখানে এক গুচ্ছ রুটি, এখানে এক গুচ্ছ রুটি, আর ওই যে ওখানে আম্মু বানাচ্ছে, এখানে আমার বোন বানাচ্ছে, আর এই যে মাঝখানে ফুল, ওইখানে হচ্ছে।
সমোসা দেখো, সমোসা বানা রাখছি।
আচ্ছা সমুচা বানাইছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আম্মু আবার বললো সমুচাও বানানো হয়ে গেছে, ভাবি বানিয়ে রেখে গেছে। আর আজকে রোল বানানো হচ্ছে। ওই যে বাসায় মেহমান টেহমান আসলে তখন দেখা যায় যে নাস্তা দিতে হয়, এই কারণে আর কি বানিয়ে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ছোটো থেকে দেখে আসছে আম্মু এই কাজগুলো করে। এই যে রোলগুলো সব বানানো হয়ে গেছে, এখন এগুলো ফ্রিজে রেখে দিব, একটু শক্ত হয়ে গেলে তারপরে বক্সে ভরে রেখে দিব। আব্বু ছুরি নিছো কেন? রাখো রাখো রাখো, দেখে আয়ান, এটা তো খুব খারাপ জিনিস। হয়েছে। দুপুরে রান্না বসানোর জন্য রান্নাঘরে চলে আসলাম। এই যে এবার তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর একটা ফ্রিজে আমি হচ্ছে মশলা কিছু রেখেছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরা বাটা, আদা বাটা সামান্য, আর রসুন বাটা একত্র করে এবার একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। লতি রান্না করা হবে, তো এই জন্য মশলাটা কষিয়ে মাছের মাথা আগে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, তারপর লতি দিব। ওই যে গত ব্লগে বলেছিলাম যে আয়নের বাবা এয়ারপোর্ট থেকে আসার সময় লতি নিয়ে আসছে। ও এয়ারপোর্টে গেলেই সবসময় হচ্ছে বাছা লতি নিয়ে আসে। আর আমার খালারা আসছে দেখতেই পেলেন, তো ওরা আসছে, এয়ারপোর্ট থেকে, তো আয়নের বাবা ওদেরকে নিয়ে আসতে গিয়েছিল। তো ওই সময় লতি পেয়েছিল, মানে কুটে বেছে রেখে দেয় ওরকম লতি, তো ও নিয়ে আসছিল। তো ওইটাই হচ্ছে ওই দিন আর রান্না করা হয়নি, কারণ রান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, তো আজকে রান্না করা হচ্ছে। তো মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো এবার ভালো করে কষিয়ে নিয়ে রান্না করব। আর আজকে গরুর মাংস তরকারি আছে, আর গতকালের একটু মুরগির মাংস তরকারি আছে, আবার মাছের তরকারি আছে। আসলে সব ভিডিও না একত্রে দেখানো একটু মুশকিল হয়ে যায়। যখন নিজেরা একা থাকি হয়তোবা তখন রান্না করা ভিডিও ক্লিপ রাখা সুবিধা হয়, কিন্তু মেহমান আসলে, বাসায় কোনো মানুষজন আসলে না, ওই প্রতি পদে পদে ভিডিও করা ওটা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো ওই কারণে দেখা যায় যে ওই যেটুকু পারি রাখি ওইটুকুই আর কি জোড়াতালি দিয়ে আপনাদেরকে দেখাই, ওইটাই আর কি ব্লগ হয়ে যায়। তো এই যে আমি কষিয়ে নিয়েছি, একটু অল্পক্ষণ মানে একটুক্ষণ পর পর ঢাকনা দিচ্ছি, একটু করে কষাচ্ছি। কষানোর পরে যে আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু লতি রান্না করছি খুব একটা বেশি পানি দিব না, লতিতে ঝোল বেশি থাকলে ভালো লাগে না খেতে। এই যে রান্নাটা কিন্তু ইতোমধ্যে হয়ে গেছে। তো এই যে আমি দেখাচ্ছি, কিন্তু রান্নার সময় কালারটা সুন্দর এসছে, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে, এই কারণে কালারটা একটু কেমন যেন ফেড আসছে। হয় না খেতে পারছো? কোথাও তরকারি নাও নাই?
ওইভাবে কিভাবে এক পা উপরে এক পা নিচে।
আজকে দুপুরে তো রান্না বান্না
হ্যাঁ
লতি দিয়ে মাছের মাথা, গরুর মাংস, ছোট মাছের চচ্চড়ি, আর এখানে হচ্ছে মাছ ভুনা, আর কালকের একটু মাংসের তরকারি আছে।
আল্লাহ
আয়নের আব্বু খেতে বসে গেছে, আমাদের এখনো খাওয়া হয়নি। তরকারি নাও, খালি ভাত খাচ্ছ কেন?
তরকারি সামনে যদি তরকারি না নেয় মাথা একটা খায় শেষ করে
গরুর মাংস নাও। এই তুমি রাতে ভাত খাও নাই? তো ভাত তরকারি রয়ে গেছে এখনো?
বেশি করে কথা বলছে, মাথা করে পড়ে যায় তাতে বাদ বলবো এত কতগুলো আবার আসবে।
তো সেই ভাত তুমি আজকে খাবা আবার? তাহলে ইয়া নিবা না কোনো কিছু?
ভাত দিয়ে দেয়, নাহলে রুটি বানা দেবো না, দুটো রুটি বানা দিয়ে আর মাংস দিয়ে দেবো। তুই আজ স্কুলে যাস না?
যাওয়া স্কুলে যাস নাই? এই আম্মু বলে কি তুই আজকে স্কুলে যাস নাই? মাথায় জ্বর, কপালে এখন কপালে হাত দিয়ে বলে কি রে আমার যেতে তোর গা আরো ঠান্ডা। মাংসটা মজা হয়েছিল না গরুর মাংসটা? এই জাওয়াদ, জাওয়াদ রে, তুই আজকে স্কুলে যাস নাই জ্বরের জন্য? তোর দাদি মাথায় হাত দিয়ে বলো যে তোর মাথা বলে ঠান্ডা। দেখি তো, এই আসলে তো
একটা বড় হয়ে মতো
ঠান্ডা।
ও
সন্ধ্যায় নাস্তা করা হবে, এই জন্য সব দেওয়া হয়েছে, সমুচা, মালটা, কলা, আপেল, প্যারা সন্দেশ খালা নিয়ে আসছিল, আর বড় ভাবি বানিয়েছে পাকোড়া, আনারস, জেলি, পাউরুটি। বিথি খালুকে ডাক দাও। তোমাকে ভিডিও করবো, এই যে কলেছি হয়েছে।
না, ইমন এসে মিষ্টি নিয়ে গেছে তো, একটু আগে বেশি মিষ্টি নিয়েছে ইমন।
আমি আর কই পেঁয়াজ কুচা নাম বুঝি না।
প্যাকেজের যেগুলো সব।
ও, প্যাকেজের মধ্যে থেকে দিছে এগুলো?
প্যাকেজ, প্যাকেজ, সব এক প্যাকেজ না টাকা।
ওষুধ খাইয়ে খাইয়ে পেট ভরে যাবে।
দেখো আব্বু, হ্যাঁ।
ওরাই দিচ্ছে তাই কাগজ ছিল দেখে।
আয় ধরে না বাবা।
পরে।